মহাপঞ্চমীর দিনে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুরে ছাই চাম্পামোড়া বাজারের ভ্যারাইটিস দোকান ক্ষতির পরিমাণ আনুমানিক পাঁচ লক্ষাধিক টাকা ঘটনা শনিবার সকালে বাজার ব্যবসায়ীদের তৎপরতায় অল্পতে রক্ষা পায় বাজারের অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান জানা গেছে কমলাসাগর চাম্পামোড়া বাজারে হা ভ্যারাইটিস দোকানের মালিক ভবতুর সাহা অন্যান্য দিনের মতো শনিবার সকালেও দোকান খুলে দোকানে ঠাকুর আরাধনার পরে জ্বলন্ত ধূপকাঠি দোকানের মধ্যেই রেখে দেয় কিন্তু সতর্কতার অভাবেই এই জ্বলন্ত ধূপকাঠি থেকে দোকানে হঠাৎ আগুন লেগে যায় দোকানের মালিক ভবতু সাহা ওনার দোকানের ভেতরে আগুন দেখতে পেয়ে চিৎকার শুরু করে ওনার চিৎকারে বাজারের অন্যান্য ব্যবসায়ী ছুটে আসে তবে নিজের দোকানের আগুন নিভাতে কালিক ভবতুষ শাখা আহত হন পরে বাজারের অন্যান্য ব্যবসায়ী দোকানের আগুন নিয়ন্ত্রণ আনতে চেষ্টা শুরু করে বাজার ব্যবসায়ীদের পক্ষ থেকে খবর দেওয়া হয় বিশালগর অগ্নি নির্বাপক দপ্তরে খবর পেয়ে বিশালগর অগ্নিপুর দপ্তরের একটি দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে আসে কিন্তু আসার পথে উত্তম ভক্ত চৌমনি সংলগ্ন একটি বেসরকারি স্কুলের বেশ কিছু গাড়ি রাস্তায় ট্রাফিক জ্যাম লাগিয়েছিল যার ফলে অগ্নি নির্বাপক দপ্তরের দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছতে বেশ কিছুটা সময় লেগে যায় যদিও পরে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছায় কিন্তু দমকলের ইঞ্জিন আসার আগেই বাজারের অন্যান্য ব্যবসায়ী আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ঘটনার খবর পেয়ে চাম্পামোড়া বাজারে তড়িঘড়ি ছুটে আসেন সিপাহী জেলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত তবে এই ধরনের অগ্নিকাণ্ডের হাত থেকে রক্ষা পায় গোটা চাম্পামোড়া বাজার এদিন ক্ষতিগ্রস্ত দোকান মালিক ভবতুর সাহার ছেলে এবং বাজার কমিটির এক পদাধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে গোটা ঘটনাটি তুলে ধরতে গিয়ে জানান এই অগ্নিকাণ্ডের ঘটনায় আনুমানিক প্রায় লক্ষাধিক টাকার মালামাল ক্ষতিগ্রস্ত হয়েছে ঘটনাটির খবর পেয়ে ছুটে আসেন বিশালগড় থানার পুলিশ পুলিশ ঘটনাটি খতিয়ে দেখছেন ব্যুরো রিপোর্ট প্রীতি বার্তা

আমার বাবা আছে ওখানে বাবার ভাই হাতে চাম্পা মারা দিকে আর কি যে ধূপকাটি মানে ধূপ দিতে যে সেটা ঘরে আগুন লাগিয়ে এটা একটু আগুন ওইটা আমাদের বাজারের সমস্ত বসে এবং জনগণ মিলাশিরা ফায়ার সার্ভিসটা আওয়ার আগেই নিউ কারণ ফায়ার সার্ভিসটা আইটা একটু বের হয়েছে সেন্ট স্কুলের সামনে যে গাড়িগুলো থাকে তার জন্য একটু প্রবলেম হয়েছে দশ পনেরো মিনিটে লেট হয়েছে এর আগেই জনগণ এখানে সবাই মিললাসিরা নিবান হচ্ছে তো প্রায় লাখ দুইটা এটা চাম্পামু